প্রায় 5 থেকে 7 হাজার পোলাপানের জমায়েত হয়েছিল স্যার, সাধারণ ছাত্রেরা।
ডিসির গাড়ি গেল, ডিসির গাড়ির সামনে
ডিসির গাড়ির সামনে তো ছত্রভঙ্গ করে ফেলাইছে, ডাইরেক্ট উড়াই ফেলাইছে, একদম উড়াই ফেলাইছে।
চারটে
এটা হলো যে ওই যে একটা মিছিল ওরা করতেছিল, করার সময় হলো যে ওখানে ডিসি অফিসে একটা গাড়ি এদের মিছিলের উপর দিয়ে উঠাই দিয়েছে, এটাকে ছত্রভঙ্গ করার জন্য। এরপরের যে ব্যাপারটা হয়েছে এটা আরো প্যাথেটিক। এখানে কিছু হলো যে শেরপুরের ছাত্রলীগ এবং হলো ওখানে কিছু রাজনীতিবিদ, এরা সরাসরি ভাবে গুলি করেছে
জেলা পরিষদের চেয়ারম্যান
সরাসরি আমাদের চোখের সামনে
সরাসরি,
এবং এটা ভিডিও আছে, ভিডিও আছে,
ঢাইলে দিছে স্যার, মানে একজন বাইসে বাইসে নিতেছে, নিয়ে গুলি চালাইছে।
ওই আপনার ওই যে সবুজে যে মারলো, ওটা ছাত্রলীগ গুলি করলো?
ওই ছাত্রলীগ না, ওইটা আপনার ইয়ে ওই আলিম ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কিনা,
যুবলীগ। অনেক জায়গায় তো আপনার ম্যাক্সিমাম জায়গায় তো পুলিশ গুলি করছে, স্নাইপার দিয়ে গুলি করছে।
এখানে পুলিশ গুলি করে পুলিশ মাঠে ছিল না, শেরপুর না, 4 তারিখে পুলিশ মাঠে ছিল না।
মানে আওয়ামী লীগের কিন্তু পুলিশ
আমি নিজেও গিয়ে করছিলাম।
মানে যে বৈষম্য আন্দোলনে যাদেরকে ইয়ে করছে এটা সব আওয়ামী লীগ যুবলীগ,
হ্যাঁ, সব ইয়ে করছে।
ওই গাড়িতে দুইজন মারা গেছে।
প্রথম দিনে গেছিল, মার খেয়ে আসছিল। আমি ওই দিন বলছিলাম যে বাবা তুমি আজকে যাও না, সারা বিশ্ব খবর, তুমি আজকে যাও না, কারণ তুমি গেলে আমি যাচ্ছি না, তুমি যাও না। কয় আম্মা আমি না গেলে হাসানা নামবো না, আমার যাইতেই হবে। আমি বলি, বাবা তুমি যাও না। কয় আমার কিছুই হবে না, আমার কিছুই হবে না। বাইরে এসে 2টা বাজে, বাড়ির আমি 2টা বাজে গেছে।
আর গুলি লাগলো কটার দিকে? আপনার খবর পেলেন কখন?
আমি খবর তো পাইছি আমি রেশারের পরে।
4টের দিকে গুলিটা লাগছে।
গুলি 4টা 4:30টার মধ্যে। ওই দিন কিন্তু আমি শেরপুরে
4 তারিখে।
4টায়।
বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেই ছাত্র আন্দোলন।
আপনি 4টা 4:30টায় ঘটনা ঘটছে, পরে তো আমরা ছত্রভঙ্গে চলে আসছি। মাঝখান থেকে আমরা খোঁজ খবর নিয়ে যারা নেতৃবৃন্দ গেছে তো খোঁজ নিছে যে ও তো নাই। তখন আবার ইয়েতে শিরোনাম দিছে যে লাশ চলছে, কিন্তু শনাক্ত করতে পারছে
ইয়ে করছে, পোস্টমর্টম করছে পোস্টমর্টম করেন
না?
না। পরে আপনার কোম্পানির এক লোক ছিল, ও আবার চিনছে হসপিটালে।
ডেথ সার্টিফিকেটটা দিছে, পোস্টমর্টম করে নাই?
না না, পোস্টমর্টম
ডেথ সার্টিফিকেট দিল কি সিভিল সার্জন অফিস থেকে, হাসপাতাল থেকে?
হ্যাঁ, হসপিটাল থেকে।
পোস্টমর্টমের ওই দিন পরিবেশ ছিল না, পুলিশ আতঙ্ক, সেনাবাহিনী আতঙ্ক,
গুলিটা আপনার এখানে ছিলই।
গুলি ভিতরে ছিল,
গুলি ভিতরে
বের হয় নাই, ভিতরে ছিল।
গুলিটা লাগার পরে এতটুকু এখনো ফুলাই, খালি পানি, মানে রক্তের পানি যেটা।
এখন আমার তো স্বপ্নে বলে যে তুমি তো আমারে মারি দিলা, তুমি তো বিচার করো না, তুমি বিচার করো না। আর ওই দিন আমি সরাসরি দেখছি আম্মা আমার এই জায়গা ব্যথা করতেছে, এই জায়গাতে গুলি আছে।
কোনো মামলা হয়নি?
মামলা হয়েছে তো।
এটা মামলা আমার আসলে আমি আসছি ঢাকা থেকেই, বুঝছেন? আমি বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক। বিএনপির পক্ষ থেকে আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার পক্ষ থেকে আসছি আপনাদের সাথে দেখা করতে। তা আমাকে ওই এরা এই ডাক্তার সাহেব, তারপরে যে ডাক্তার সাহেব এরা আমাকে জানালো যে আপনাদের এই ইয়েতে, তখন আমরা ডিসাইড করলাম যে আমরা এখানে আসবো। তারা আমাদের সাথে ছিল, সেই তখন আমাদেরকে আপনাদের এখানে এসে করছে, বুঝতে পারছেন? আমি আবার ব্যাপারটা জানাবো তাকে। আপনাদের যদি কোনো কিছু করার কিছু থাকে, আমাদের দল তো আমরা আমাদের সামর্থ্য মতো যতটুকু চেষ্টা করছি, আপনাদের যারা আহত হয়েছেন বৈষম্যে, তাদের সকলের চিকিৎসা, তাদেরকে পুনর্বাসনে যতটুকু হেল্প করা, এটুকু আমাদের দলের পক্ষ থেকে দলের সীমিত যে ইয়ে আছে সেখান থেকে আমরা চেষ্টা করি, কারণ আমরা তো ক্ষমতায় নেই। এটা অ্যাকচুয়াল দায়িত্ব তো হলো, বাস্তবিক দায়িত্ব হলো এই সরকারের।